শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আমরা এক এক করে ছোট ছোট পায়ে ভ্রমণ করতে করতে 12টা মাস ভ্রমণ করে আজকে একদম 1431-এর বিদায় লগ্নে দাঁড়িয়ে রয়েছি। দর্শক বন্ধু, আজকে আমরা দেখছি 31শে চৈত্র 1431, ইংরেজির 14 এপ্রিল 2025, আজ সোমবার, বিদায় 1431 আজকের দিনে। দেখে নেব আজকের rashifal। তার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, এই যে সূর্য উদয় থেকেই শুরু হবে আমাদের 1432 সালের যাত্রা, 12টা মাসের ভ্রমণ। দর্শক বন্ধু, আমি আমার ইষ্টদেবের কাছে প্রার্থনা করব সকলের জীবনে যেন এই বাংলা 1432 সালে সুখ শান্তি নেমে আসে, সকলেই যেন পরিবারের সাথে সুখ শান্তিতে দিন অতিবাহিত করতে পারে। প্রার্থনা করব আমাদের রাজ্যবাসী, আমাদের ভারতবাসী যেন সুখ স্বাচ্ছন্দ্যে যেন মেতে ওঠে, আনন্দে যেন ভরে ওঠে, সার্বিক কল্যাণ মঙ্গল যেন আমাদের সকলের হয়। হাহাকার, কান্নাকাটি, ব্যথা বেদনা যেন আজকের তারিখে সব যেন বহন করে বিদায় নিয়ে চলে যায়, যেন সকলের জীবনে যেন আলোক ছটায়, ঈশ্বরের দিব্য জ্যোতি ছটাতে যেন সকলের জীবনের পথ আলোকিত হয়ে ওঠে। ভালো থাকবেন, সুখ আনন্দ লাভ করুন এই 1432 সালে। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রতি প্রণাম রইল। সকলের কল্যাণ হোক, দেবী তারামা সকলের মঙ্গল করুক, রাধা মাধব সকলের কল্যাণ করুক। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ প্রতিপদ থাকবে দিবা 6টা 39 পর্যন্ত, ঠিক তারপরে দ্বিতীয়া।
দর্শক বন্ধু, আজ স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র থাকবে রাত্রি 10টা 36 পর্যন্ত, ঠিক তারপর বিশাখা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে দর্শক বন্ধু তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 36 পর জন্মগ্রহণ করছে, তারা রাক্ষসগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন বা মারা যাচ্ছেন, মৃতের কোনো দোষ নেই। তবে দিবা 6টা 39 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, রাত্রি 10টা 36 পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে তেমন কোনো যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম রয়েছে আজকে দীক্ষা গ্রহণ। সনাতনীরা যারা এখনও দীক্ষা নেননি তাদের অবশ্যই দীক্ষা নেওয়া খুব উচিত। দর্শক বন্ধু, খুব তাড়াতাড়ি দীক্ষা গ্রহণ করবেন। দর্শক বন্ধু, আজ শ্রী শ্রী চড়ক পূজা, অর্থাৎ পক্ষান্তরে ভোলানাথের পূজা, আজ পাগলা বাবার পূজা, আজ চড়ক পূজা। চলুন দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। দেখে নেব আজকের rashifal. তাহলে রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না। আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করুন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। আপনার সুপ্ত প্রতিভা আজ প্রকাশিত হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা লাভ করছেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে প্রতিভা বিকাশের দিন বলা যেতে পারে। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজ আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই তুলসী দেবীকে জল দিন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকারা আজকে সকলের প্রিয় হয়ে উঠবেন, সকলের ভালোবাসা আজকে লাভ করছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকছে, কর্মজীবন স্বাভাবিক থাকছে, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে আত্মসম্মান বোধ জাগরিত হবে। আজকে আপনি আত্মসম্মান বোধ ভাববেন, এই বিষয়টা নিয়ে জাগরিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনি আজকে স্বাভাবিক ফললাভ করবেন। ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের মধ্যে আজকে অহংকার দেখা যেতে পারে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন, সঙ্গে রাধা মাধবকেও প্রণাম করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। খুব সাবধানে থাকবেন কর্কট রাশি জাতক জাতিকারা আজকের দিনে, বছরের শেষ দিন, বিদায় লগ্নে আপনি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, তাই খুব সাবধানে থাকবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এমনকি দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন থেকেও খুব সজাগ থাকুন। কর্মের স্থানে আপনি সহকর্মীদের থেকে একটু সাবধানে থাকুন, কর্মে মনোসংযোগ বাড়িয়ে দিন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন কর্কট রাশি ভীষণ সজাগ সচেতন থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আজকে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ ঘটতে চলেছে দর্শক বন্ধু। মাতা লক্ষ্মী দেবী আপনাদের কাছে ভীষণ কৃপা করছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাচ্ছেন, এমনকি ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে অর্থনৈতিক বিষয় নিয়ে খুব সজাগ সচেতন থাকতে হবে, কারণ আজকে আপনার অর্থ ক্ষতি হওয়ার যোগ রয়েছে। কারণে অকারণে যে কোনো কারণে হঠাৎ করে এমন একটা সমস্যা আসলো, আপনার অর্থ বেরিয়ে চলে গেল। তাই অর্থ ক্ষতি হওয়ার আজকে ভীষণ যোগ রয়েছে। আজকে খুব সাবধানে থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে আজকে আপনাদের চিকিৎসাজনিত কারণে অর্থ নাশ হতে পারে, অর্থ ক্ষতি হতে, অথবা আপনার ভুল সিদ্ধান্তের জন্য অর্থ ক্ষতি হতে পারে। তাই সিদ্ধান্ত নিতেও কিন্তু আজকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, না হলে আজকে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায়িকরা ব্যবসায় আজকে ইনভেস্ট করবেন না। বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। কন্যা রাশি, সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই ঠাকুর ঘরের উত্তর মুখে বসে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। দর্শক বন্ধু, আপনাদের দিনটি আজকে শুভ দিন। শুভ কর্মগুলো আজকে আপনাদের সম্পন্ন হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনার উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকরা আজকে ব্যবসায় স্বাভাবিক ফল লাভ করবেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে শুভত্ব ফল লাভ করতে চলেছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার রয়েছেন, কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের। যারা কর্মজগতে আছেন, আপনাদের আজকে কর্মের উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজের জল প্রদান করুন আর জপ করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের শুভ যোগাযোগ ঘটতে চলেছে আজকে দর্শক বন্ধু। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যারা অবিবাহিত রয়েছেন ধনুরাশির, আপনাদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে পারে। যারা কর্মপ্রার্থী রয়েছেন, আপনাদেরও কর্মের সুযোগ আসতে চলেছে। যারা কর্মজগতে আছেন, স্বাভাবিক থাকবে আপনাদের দিনটি। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা পূর্বে থেকে থাকলে তার সমাধান পেতে চলেছেন। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে দর্শক বন্ধু। রাস্তায় অফিসে, ব্যবসার স্থানে, গৃহে, সর্বত্র আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে, খুব সচেতন থাকতে হবে। আজকে চোখ কান খোলা রাখতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে ভীষণভাবে সাবধানে থাকুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আজকে কর্মে আপনি মনসংযোগ বজায় রাখুন। যে কোনো মুহূর্তে আপনি বিপদের সম্মুখীন হয়ে যেতে পারেন। যারা পথে ঘাটে চলাফেরা করছেন সাবধানে থাকুন। আজকে ছুটোছুটি করবেন না, স্থির চিত্তে আপনাকে এগিয়ে যেতে হবে। ব্যবসায়িকদের আজকে খুব ব্যবসা ভালো হবে, কিন্তু চঞ্চলতা, অস্থিরতা এগুলো আপনার ক্ষতি করতে পারে। তাই ব্যবসায়িকরা আজকে খুব সজাগ সচেতন থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি জপ করুন 21 বার। ঠিক তারপরে জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ 28 বার। দেখবেন আপনার বিপদ আপদ কেটে যাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে মনে শান্তি লাভ করতে চলেছেন, মানসিক শান্তি আজকে পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তির হবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফল দেবে। ব্যবসায়িকরা ব্যবসায় উন্নতি করবেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা রাধা মাধবের শ্রীপাদ পদ্মে দণ্ডবত করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে সাহায্য লাভ করতে চলেছেন। আপনি কোনো না কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে চলেছেন, সাহায্য পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ মীন রাশির। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি যদি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার কীভাবে করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম নাম্বারটি 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। আবারও বলি, 1432 সাল আপনাদের জীবনে সুখ শান্তিতে ভরে উঠুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।